আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। গত একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে একটি নোটিশ দেওয়া হয়েছে। চলো দেখে আসি এই নোটিশে কী বলা হয়েছে। এই নোটিশে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নিলে গত সতেরোই জুলাই রাতে দেশের আটটি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ ঘোষণা করা হয়। তবে সারা দেশের জেলা ও উপজেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় চালু ছিল। এরপর চব্বিশ জুলাই সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বুধবার একত্রিশে জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত হয় যে আগামী রোববার চার আগস্ট দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে। তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে চার আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন্নাহারের সই করা পরিপত্রে বলা হয়েছে, বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলো চার আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। উপযুক্ত আদেশের আওতাভুক্ত সব জেলায় চলমান কারফিউর সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত দিতে পারবেন। যে সিটি কর্পোরেশনগুলোতে প্রাথমিক বিদ্যালয় আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে, এর মধ্যে এক নম্বর হলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ city corporation, Gazipur city corporation, Comilla city corporation, Rajshahi city corporation, Rangpur city corporation, Narayanganj city corporation, Sylhet city corporation, Khulna city corporation, Mymensingh city corporation, Barishal city corporation. এদিকে প্রাথমিক বিদ্যালয় খোলার কথা জানালেও মাধ্যমিক, কলেজ ও বিশ্ববিদ্যালয় নিয়ে এখনও ঘোষণা আসেনি। উচ্চ মাধ্যমিক স্তরের চলমান পরীক্ষা ও মাধ্যমিক স্তরের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কবে হবে তা এখনও ঘোষণা আসেনি।